দেখো, পুজোর এক মাস বাকি, তো আমি তোমাদেরকে যতই বলি না কেন যে আমি শপিং করতে যাব কিছুদিন পর থেকে, কিন্তু না, আমি রোজই বেরোই আর কিছু না কিছু জিনিস না কিনলেও আমি দেখে আসি যে কোথায় কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। এই যেমন আজকে গেছিলাম এসপ্ল্যানেডের সিন পার্ক মলে, আর এখানে গেছিলাম আজকে কিন্তু আমার জন্য কিছু কেনাকাটি করতে নয়, আজকে বনু গেছিলো শপিং করতে, কারণ ওর কথা মতো প্রতিবার পুজোতে নাকি ও শেষে মার্কেটিং করে বলে ও ভালো কিছু পায় না, তাই জন্য একদম প্রথমেই ওকে আমরা নিয়ে এসেছি আজকে এসপ্ল্যানেডে। তো যেহেতু তোমরা জানো সামনেই পুজো, তো তাই জন্য এসপ্ল্যানেডের সমস্ত দোকানপাট এখন খোলাই থাকবে, মানে যেগুলো বন্ধ থাকে রবিবারের জন্য, যেমন সিরাম মার্কেট। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে সানডে করে সিরাম মার্কেট ওপেন আছে কিনা। হ্যাঁ, ওপেন রয়েছে, তবে নর্মাল টাইমে থাকে না, যেহেতু পুজো তাই জন্যই রয়েছে। তবে আমরা সিম পার্ক মলে যাওয়ার পরে আমরা অনেকগুলো ড্রেস ট্রায়াল দিই, তবে ড্রেসের প্রাইস যেটা বলে সেই অনুযায়ী ড্রেসগুলো অতটাও সুন্দর ছিল না, বাট তাও ও কয়েকটা ট্রায়াল দিয়ে দেখে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসি হচ্ছে সিরাম মার্কেটে। এখান থেকে ফাইনালি ওর দুটো ড্রেস পছন্দ হয় আর ও নেয়, যেহেতু পুজোতে পরবে বলে তাই জন্য সেই দুটো ড্রেস তোমাদের দেখালাম না। এই ড্রেসটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল, এটাকে আমি নিতে বলেছিলাম বাট ও নেয়নি, পরে গিয়ে হয়তো কোনো সময় নেবে। আর আমি দুটো ড্রেস ট্রায়াল দিয়েছিলাম, তোমরা আমাকে জানাও তো এই বেজ কালারটা না ব্ল্যাক কালারটা কোনটা আমার উপর বেশি ভালো লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য মিনি ভ্লগে। বাই।